নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটি হলো আমার এক মাসির মেয়ের বিয়ে। আমরা সপরিবারে বাবা, মা, আমি এবং আমার বউ সীমা সবাই মিলে যাচ্ছি মাসির মেয়ের বিয়েতে। এই প্রথম একটা ব্লগ, যে ব্লগে আমার বাবা এসেছে। এর আগে যতগুলো ব্লগ হয়েছে আমার বাবাকে দেখতে পাবেন না, বাবা নেই। তো এই ব্লগটাতে বাবা এসেছে। আসলে সচরাচর কোনো অনুষ্ঠান বাড়িতে বাবা যান না, কারণ আমার বাবা তো পুরোপুরি একদম ভেজিটেরিয়ান, তো যেতে চান না। তো আমরা এখানে জোর করে নিয়ে গেছি যে ওখানকার অনেক তোমার পরিচিতি মানুষরা আসবে, তাদের সঙ্গে দেখা হবে, চলো। তো গিয়েছিলেন। এই যে দেখুন যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি। তো সারাদিন এত বৃষ্টি হয়েছে, আমরা ভাবছিলাম মনে হয় যেতে পারবো না, কিন্তু সন্ধেবেলা দেখলাম আস্তে আস্তে বৃষ্টিটা থেমে গেল। তো আমরা সবাই মিলে যাচ্ছি, এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি ম্যাজিক গাড়ি ধরবো বলে, কারণ ম্যাজিকে করে আমরা যাব বাটা লুঙ্গির কাছে, সেখানেই একটা লজ ভাড়া করেছে, সেই লজে যাব। এই যে উঠেও গেছি ম্যাজিকে। আমার এই পুচকি সোনা দেখুন বসে আছে। ম্যাজিকে করে যাচ্ছি বিয়ে বাড়িতে। রাস্তায় গিয়ে দাঁড়াতে দাঁড়াতেই ম্যাজিক পেয়ে গিয়েছিলাম। সত্যি এটা আমাদের একটা সৌভাগ্য। ভাবছিলাম হয়তো বৃষ্টির দিনে কোনো গাড়ি পাবো কি না, এবং আমাদের বাড়ি থেকে প্রায় 15-20 মিনিট হেঁটে গেলে তবে রেলওয়ে স্টেশন। ট্রেনে করে যাওয়া যায়, আমরা ফেরার সময় ট্রেনে করেই ফিরেছি। তো যাওয়ার সময় ভাবছিলাম বাড়ির সামনে থেকে কোনো ম্যাজিক গাড়ি ধরে চলে যাব, কারণ অনেক গাড়ি তো যাচ্ছে, কিন্তু প্রবলেম হয়নি, যেতে যেতেই আমরা পেয়ে গেছি গাড়ি। এই যে দেখুন আমার পুচকি সোনা, আমরা নেমে পড়েছি ম্যাজিক থেকে, এবার নেমে পড়ে যাচ্ছি সেই লজে। লুঙ্গি সংলগ্ন যে রেলওয়ে স্টেশন আছে সেই দিক থেকে আমরা হেঁটে যাচ্ছি, এই লজে যাব। এই যে চলে এসেছি, এই যে গেট, অপূর্ব সাজিয়েছে গেটটা বিয়েবাড়ির, খুব সুন্দর, এত সুন্দর লাগছে দূর থেকে তো বলাই বাহুল্য। এই যে বাবা মা, সীমা, আমার পুচকি সোনা সবাই মিলে বিয়ে বাড়িতে ঢুকছে। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, 7টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, কেন আবার ফিরতে হবে তো আমাদের, আমরা অনেকটা দূরে আসবো, রাত্রিবেলা আবার গাড়ি টাড়ি পাবো কিনা সেই চিন্তাও ছিল। তো যাকগে, তো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। গিয়ে দেখি বিয়ে বাড়ি ফাঁকা, কেউ আর নেই। দেখুন কি সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়ি, অপূর্ব লাগছে, অপূর্ব। এই যে এখানে এসে বসে আছে আমার মা, সীমা এবং আমার পুচকি। পুচকি চতুর্দিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে মাসি, মাসি এসে সবার সঙ্গে কথা বলছে।
আদর আপ্যায়ন করছে অতিথিদের। এই জায়গাটা কনে বসবে, বর বসবে বলে কি সুন্দর সাজিয়েছে। এখানে বিয়ের মণ্ডপ অপূর্ব সাজিয়েছে, দেখার মতন, খুব সুন্দর লেগেছে। এই যে দেখুন মাসি বেরিয়ে আসছে কিছু বলবে বলে। মাসি আমাদের যাওয়ার পরে এসেছেন আর কি ভিলাতে। এই যে দেখুন, এই যে মাসি আসছে, কিছু একটা কথা বলবে বলে সবার সাথে। আজকের একটা ব্যস্ততম দিন না, মেয়ের বিয়ে বলে কথা, তো ব্যস্ত থাকবেই। এই যে বাবা মা আমি আমার পুচকি সোনা সবাই মিলে বসে আছি, গিয়ে অপেক্ষা করছি কখন কনে সেজে বেরোবে বাইরে, সেই অপেক্ষায়। এই যে দেখুন আমার বোন, খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে সাজিয়ে, সত্যি মানে চোখ ফেরানো যাচ্ছে না যে এত সুন্দর সাজিয়েছে, দারুণ দারুণ। বোন শ্বশুর বাড়ি চলে যাবে এবং ফটো সেশন চলছে, ফটো সেশন করছে এই যে ক্যামেরাম্যান আছে, আর ও বিভিন্ন পোজ দিয়ে ওর বন্ধু বান্ধবকে বিভিন্ন ছবি তোলার জন্য বোধহয় অনুরোধ করেছে। আর সেই ফাঁকে আমিও কিছু ছবি তুলে নিয়েছি, ভিডিওটাও করে নিয়েছি। এই যে দেখুন মাসি মায়ের সঙ্গে কি বলছে আর কি, মাসি মা আর বাবার সঙ্গে কি গল্প করছে। এটা হলো আমার মাসি, এই মাসিরই মেয়ের বিয়ে। সারা বছর ধরে কোথায় যাওয়া হোক না হোক, কিন্তু বিবাহ অনুষ্ঠানে সবাই সবার সঙ্গে দেখা হয়, এটা বেশ সত্যি ভালোই লাগে। এটাকে একটা সামাজিক অনুষ্ঠানও বলা যায় বিবাহ। যাকগে, আমার এই বোনটা দেখুন কনের সাজে কত সুন্দর পোজ দিয়ে বসে আছে, খুব সুন্দর লাগছে। ওকে বারবার এই কথাটাই বলছি যেন সত্যি এত সুন্দর ওকে সাজিয়েছে না, যে যিনি সাজিয়েছেন। এবারে চলে এলাম ফুচকা খেতে। এই যে আমার বাবা ফুচকা খাচ্ছে, আমার বাবা তো ভেজ, ওই জন্য কিছু খাবে না বলে উনি বলছে যে ফুচকাটা তো ভেজ, আমি ফুচকাটা খেতে পারবো। এইসব জায়গায় কফি এবং পকোড়া স্টল বসেছে। এই যে দেখুন পকোড়া নিয়ে আসছে সার্ভ করবে বলে। তো এইভাবে আমার মা এবং আমার পুচকি সোনা দেখুন পকোড়া খাচ্ছে বসে বসে, আর এই যে সীমা পকোড়া খাচ্ছে। আর কিছুক্ষণ পরে আবার বর মশাই আসবেন, সেই জন্য সবাই অপেক্ষা করছে। এই যে দেখুন আমরাও পকোড়া খাচ্ছি, সীমা আমি দুজন মিলেই পকোড়া খাচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, দেখুন মাসির বাড়িতেও তেমন আমাদের হয়তো যাওয়া হয় না সারা বছরে, বা অনেক দিন ধরে মাসিদের সঙ্গে দেখাও হয় না, কিন্তু কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু সবাই এক হই, সবাই সবার সঙ্গে দেখা হয়। সীমা এবার দেখুন ফুচকা খেতে এসেছে, ও ফুচকা খাচ্ছে এবং ফুচকাটাও এত টেস্টি বানিয়েছিল না, এবং আমাকেও একটা খাইয়ে দিচ্ছে। যেহেতু আমি ভিডিও করছি বলে আমি খেতে পাচ্ছি না, ও আমাকে খাইয়ে দিচ্ছে। কিন্তু ফুচকাটাকে যেই এক কামড় দিয়েছি সঙ্গে সঙ্গে মুখ থেকে আমার পড়ে অর্ধেক হয়ে গেছে। যাকে খুব এনজয় করেছি মাসির মেয়ের বিয়েতে। কত সুন্দর ব্যানারটা লাগিয়েছে, খুব অপূর্ব লাগছে, গেটটাও খুব সুন্দর সাজিয়েছে।
দারুণ সাজিয়েছে, চতুর্দিকে সবাই সেলফি তুলছে, কেউ কেউ ভিডিও করছে, কেউ ফটো তুলছে, এগুলো বেশ ভালো লাগছে। আমি আমার এই পুচকি সোনাকে নিয়ে দেখুন ঘোরাঘুরি করছি। আমার পুচকি সোনাটা খুব দুষ্টু হয়েছে, ও কোলে থাকতে চাইছে না, ও খালি 14 বার বলছে আমাকে নামিয়ে দাও, ও নিচে ঘুরবে, নিচে দৌড়াবে, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা। কিন্তু দেখুন অনেক লোকজন আসছে, ওকে কি আর এরকম করতে দিলে হবে? ও ছোট্ট, কোথায় পড়ে যাবে। পড়েও গেছে একবার দুবার, পড়েনি তা নয়। ইনি হলেন মায়ের এক মামাতো দাদা। পর দেখা হয়েছে, দাদার সঙ্গে গল্প করছে, আমাকেও চিনিয়ে দিচ্ছে। আসলে সেইভাবে তো আর যাওয়া হয় না, না আমরা যখন ছোট ছিলাম তখন যেতাম, এখন আর যাওয়া হয় না বলে আসলে সবার বয়সও হচ্ছে, সেইভাবে মুখগুলো ধোঁয়াশা হয়ে যাচ্ছে। মা মামার সঙ্গে অনেক ভাব বিনিময় করছে, অনেক স্মৃতিচারণা করছে জীবনে, আমারও বেশ শুনতে ভালো লাগছে। যাই হোক, এই হলো মিলন মহল বিয়েবাড়ি অনুষ্ঠান। এই বিয়েবাড়ি অনুষ্ঠানটা খুব সুন্দর, মানে এত সুন্দর বলার কথা নয়। সব জায়গা, খাওয়ার জায়গাটা অনেক বড় এবং স্পেসটাও অনেক বড়, খারাপ নয়, মোটামুটি খুব সুন্দর জায়গা। এই যে দেখুন আমরা সবাই মিলে বসে আছি পকোড়া আর ফুচকা খেয়ে। ফাঁকে আমাদের যে বোন, বোন ডাকলো, দাদা এসো চলো ছবি তুলি। আর আমি ছবি তুলবো ভিডিও করবো না তা কখনো হয়? আমরা সবাই একসঙ্গে ভিডিওটাও করে নিলাম। বোনও খুব খুশি, বোনও ভিডিও টিডিও এসব পছন্দ করে, আমি দেখেছি ফেসবুকে। এই যে দেখুন আমরা বসে আছি সবাই মিলে। আর কি থাকবে বলুন, এটাই স্মৃতি হিসাবে থাকবে আমার ফেসবুক গ্যালারিতে আর ইউটিউবে। আপনারা ইউটিউবে আমার এই ভিডিওগুলো দেখতে পাবেন। যে বোন দেখুন ওখান থেকে, এটা হলো দুই বোন, এই একটা বোন আর ওই একটা বোন, দুজনকেই একেবারে কনে মনে হচ্ছে। আমি তো দেখেই বললাম যে দুজনকে চেনা যাচ্ছে না, পুরো একেবারে কনে। এবারে বরমশাই এসে গেছেন, সবাই যাচ্ছে বরণ করে বরকে নিয়ে আসবে। বর এসে দাঁড়িয়েছে, এবার মাসিরা রেডি হচ্ছে যে বরণ করতে যাবে বলে, সবাই আসছে। এইটা একটা ভাই, বর এলে শালিরা ও শালারা যে আনন্দ করে সে আনন্দ করছে। বরমশাই এসে গেছে, এবার বরণ করবেন শাশুড়ি মা, বরণ করে এবারে আনবেন আসনে যেখানে বসার জায়গা সেইখানে। সত্যি এত সুন্দর বিবাহ অনুষ্ঠান। এটা হলো বড় জামাই আর একটা বোন দাঁড়িয়ে আছেন ওখানে, অপেক্ষা করছেন সবার। মাসি এবং আরো যারা সব আছেন তারা সব হাতে মিষ্টি এবং বরণের ডালা নিয়ে আসছেন, জামাইকে বরণ করে নেবে বলে। ওই যে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে মাসি আসছেন। খুব আনন্দের একটা মুহূর্ত, যেটাকে আমিও ক্যামেরা বন্দি করেছি। দেখুন এই যে মাসি আর মাসির মেয়ে দুজন মিলে আসছে। আনন্দের মুহূর্তগুলো আপনারা দেখতে থাকুন।
বরমশাই এসে গেছে। এবার যেসব রিচুয়ালসগুলো আছে সবাই পালন করছে, যেসব বরণ আরো সব যে জিনিসগুলো করা নিয়ম নিধি সেগুলো পালন করছেন। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এই মুহূর্তটা প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, একটা বিশেষ মুহূর্ত। দেখুন কত আনন্দের দিন আজ, আমার এক ছোট্ট বোনের বিয়ে, মাসির মেয়ের বিয়ে। আমরাও সেই অনুষ্ঠানে মানে কি বলবো উপস্থিত হয়েছি। সব শালিরাও ইয়ার্কি ঠাট্টা করছে। এইভাবেই অনুষ্ঠানগুলো বিয়ে বাড়ির চলে। দেখুন কত সুন্দর লাগছে। এবার বরকে নিয়ে আসা হবে। এবার একটু শালিরা ইয়ার্কি ঠাট্টা করছে বরের সঙ্গে। এগুলো তো হয়, বিয়ে অনুষ্ঠান মানেই এগুলো, ইয়ার্কি ঠাট্টা এগুলো তো চলেই। আনন্দ না, প্রত্যেকটা মানুষের আনন্দ বিয়ে বাড়ি অনুষ্ঠান। বরমশাইকে এবারে ওনার শালা কোলে তুলে নিয়েছে। কোলে করে নিয়ে আসার একটা নিয়ম আছে। যাই হোক, যে পারে সে নেয়, আবার যে পারে না সে নিতে পারে না। দেখুন এই যে কোলে করে নিয়ে আসছে, ভীষণ অদ্ভুত একটা ব্যাপার না, জামাইকে কোলে করে, বোনের বরকে কোলে করে নিয়ে আসছে। যেখানে জামাইয়ের আসন করা হয়েছে সেখানে বসাবে বলে। তবে ও হয়তো পারছে না, তাই ওখানে নামিয়ে দিয়েছে। ভেতরে ঢোকার রাস্তাটাও ছোট আছে, নিয়ে যেতে পারবে না, কারণ মাথায় লাগবে, ওই জন্য ওখানে নামিয়ে দিয়েছে। যাকে খুব ইউনিক লাগলো যে জামাইকে কোলে করে নিয়ে আসছে। এটা একটা বাঙালি রিচুয়ালস যে জামাই এলে জামাইকে কোলে করে নিয়ে আসতে হয়। আজকের দিনের জন্য জামাই হচ্ছে রাজা। এই যে দেখুন আমার পুচকি সোনা, বাপ রে বাপ, ওকে আর ধরে রাখা যাচ্ছে না। ও এত লোক, এত মানুষ, এত আলো, এসব দেখে না ও একেবারে ও বসবে না, ও টোটালি হাঁটবে। দেখুন দেখুন এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে আসছে। এই যে দেখুন আর যাচ্ছে, আবার কার কাছে চলে যাচ্ছে, আবার আসছে। ওখানে গিয়েও আবার একটু বন্ধু পাতিয়ে নিয়েছে কারো কারোর সঙ্গে। দেখুন ওর থেকে একটু বয়সে বড় যারা তাদের সঙ্গে। এই যে এই একটি ছেলে আছে, দেখুন ওকে চেনে না, অথচ এসে ওর হাত ধরছে, ওর সঙ্গে কথা বলছে। এই যে দেখুন আবার এর কাছে যাচ্ছে, ওর কাছে যাচ্ছে। আমি দেখলাম আমার মেয়ের এই প্রথম এরকম চটপটে, কেন এটা ওর তৃতীয় বিয়ে বাড়ি, এর আগেও দুটো বিয়ে বাড়ি গেছে, সেখানে কিন্তু এরকম করেনি। এবারে এখানে গিয়ে যেন ও কি করছে, ওরে বাপ রে বাপ। এই দেখুন আবার পড়েও গেল।
এবারে আমরা যাচ্ছি ওপরে খাওয়ার জন্য, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া না সেরলে আমরা আবার অনেক দূর যাব তো বাড়িতে। সেই জন্য সীমা বলল চলো আমরা এবার খাওয়া দাওয়া সেরে নিই। ওই 9টার দিকে আমরা বসে পড়েছি। প্রথম ব্যাচেই আমরা খেয়ে দিয়ে আবার বাড়িতে রওনা দেব, সেই কারণে। দেখুন সব পুরো ব্যাচ ফাঁকাই, একদম ব্যাচ ফাঁকা। আমরা এসেছি, আমরাই প্রথম ব্যাচ, আমরাই বাড়ি যাব বলে তাড়াতাড়ি বসে পড়েছি। যাকগে, বিয়ে বাড়ির অনুষ্ঠানও তো খুব সুন্দর হয়েছে, খাওয়া দাওয়াও দারুণ করেছে, খুব সুন্দর। এই যে সীমা আসছে, আমার মা আসছে, আমার বাবা এসেছে, বাবা কিন্তু খায়নি, কারণ বাবা তো ভেজিটেরিয়ান, বাবা এসবগুলো খায় না। তবে এসেছে, ওপরে বসে আছে, সীমাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। এই যে দেখুন সবাই খাচ্ছে, খাওয়া শুরু করেছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে। যাকগে, আমরা খেয়ে দিয়ে নেমে চলে এসেছি। নিচে এসে দেখি বিয়ে সবে শুরু হবে আর কি, জামাই সবে বসেছে বিয়েতে। এই যে দেখুন জামাই বসেছে, বিয়ে দিচ্ছে। যে একটা হচ্ছে আমার মায়ের এক মামাতো দাদা, তিনি বিয়ে দেবেন আর কি। এই যে বিয়ে দিচ্ছে, তিনি মাকে এর আগেও বলেছিল যে আমি বিয়ে দেব, আমি শুনেছিলাম। তো বিয়েতে বসেছে জামাই। আমরা আর লেট করছি না, এরপরে আমরা সবাই মিলে বেরিয়ে চলে আসবো, কারণ আসলে আবার ট্রেন যদি না পাই। আমরা তাও এসেছি প্রায় 9টা, 9:30, 9:40-এর ট্রেনে এসেছি। এরপরে আর একটা ট্রেন আছে, সেই টেনশনও হচ্ছিল। এই যে আমরা এবার বিয়ে বাড়ি থেকে আস্তে আস্তে মাসিকে বলে বেরিয়ে যাচ্ছি। বোনের আরও সব আত্মীয় স্বজন এসে হাজির হয়ে গেছে, বিয়ে বাড়ি পুরো ভরে গেছে লোকজনে, সবাই আনন্দ করছে। দুঃখের বিষয়, আমরা তো ফিরে আসবো, রাতে থাকবো না, সেই কারণে আমাদের একটু তাড়া আছেই। যেহেতু আমার একটা পুচকি সোনা আছে, তাড়াতাড়ি না বাড়ি যেতে পারলে ও একটু বিরক্ত হচ্ছে। রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল কোলে, কিন্তু তাড়াতাড়ি আমরা চেষ্টা করছিলাম যাতে বাড়ি ফিরে যাই। আমাদের বাড়ি ফিরতে প্রায় 10:30, 11টা বেজে গেছে, কারণ ওখান থেকেও অনেকটা হেঁটে আসতে হবে রেলওয়ে স্টেশন, তারপর আবার ট্রেন ধরা যাবে, প্রায় 10 মিনিট হাঁটতে হবে। তো এই যে রাস্তায় বেরিয়ে গেছি আমরা সবাই, এখান থেকে একটা টোটো নেব, নিয়ে একেবারে চলে যাব স্টেশনে। স্টেশন থেকে টিকিট কেটে আমরা আবার ট্রেনে বসে পড়ব। দেখুন এই যে বিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, খারাপও লাগছে মনটা, এত আনন্দ এত কিছু ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু উপায় নেই, যেতে হবে। এই যে দেখুন রেলওয়ে স্টেশন, এখানে ট্রেন এসে গেছে, আমরা এবার ট্রেনে উঠবো আর কি। এই যে দেখুন রেলওয়ে স্টেশনে কত লোক নামছে আর কি। এটা হচ্ছে বজবজ যাওয়ার গাড়ি, আমরা শিয়ালদা থেকে শিয়ালদায় যাব, মানে অর্থাৎ বেজবি স্টেশনে নামবো বলে এই যে ট্রেনেও উঠে গেছে। ট্রেনটা দেখুন এত ফাঁকা, কোনো লোকজন নেই, শুধু আমরাই আছি, আমরা তিনজনেই আছি, এই চারজনে সরি আছি। দেখুন আমার মা একধারে বসেছে, বাবা একধারে বসেছে, আমার পুচকি সোনা সীমা একধারে বসেছে, কোনো লোক নেই ট্রেনে।
একদম লাস্ট ট্রেন, এটাই যাবে, অর্থাৎ শিয়ালদায় যাবে। আর আমি এখানে ভিডিও করছি, যে বলছি দেখো ট্রেনে কোনো লোকজন নেই, একদম যেন ভীষণ অদ্ভুত লাগছে, এই ট্রেনে কত ভিড় হয়। আমার মেয়েটাও ঘুমিয়ে পড়েছে, আমার পুচকি সোনাটা। সীমাও একটু ওকে কোলে করে নিয়ে আছে। সেদিনটা একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব, মা চাদর মুড়ি দিয়ে বসে আছে একধারে। ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন দেখবেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, শুভরাত্রি।